এই মাছটা আমি 29 ঘন্টা আগে আমার বাসায় এসেছে। তার মানে দেখেন, আমি আসলে ব্যস্ততার জন্যে মাছটা খুলতে পারি নাই, তবে মানে 29 ঘন্টা পরে আমি খুলবো আর কি, যে আসলে 29 ঘন্টা পরেও যে এই মাছটা কেমন আছে সেটা আজকের লাইভে আমরা আপনাদেরকে দেখাবো। অনেকেই আসলে তাজা মাছ খেতে চান, কোথা থেকে কিনবেন? তো আমি আসলে একটু দেরি করে ফেলেছি, তবে এখান থেকে আসলে কেন মাছ কিনবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা আছে। আর আমি জানি না আসলে মাছগুলো কেমন আছে, আমাকে যদিও বলেছে যে মাছ আসার আপনারা হচ্ছে 10 থেকে 15 ঘন্টার মধ্যে আসলে মাছগুলো খোলার জন্য। তো আমরা আসলে যারা dhaka শহর থাকি তারা কিন্তু ব্যস্ততার জন্য কিন্তু আসলে বাজারে যে তাজা মাছ কেনাটা আসলে পসিবল হয় না। যারা ব্যস্ত থাকেন তো তাদের জন্য আজকে বেস্ট একটা সন্ধান। তবে আমি আবারও বলছি, এটা কিন্তু 29 ঘন্টা, তার মানে গতকালকে 7টার মতো, মানে সন্ধ্যা 7টায় এসেছে। আজকে এখন দেখেন ঘড়িতে রাত প্রায় 12:30টার মতো অলরেডি বেজে গিয়েছে। তো যারা লাইভে আছেন আমাদেরকে একটু কমেন্ট করবেন কে কোথা থেকে আছেন। আর অনেক রাত হয়ে গেছে, আমিও আসলে মানে সারাদিন কাজ করে বাসায় খুবই ক্লান্ত। তো আমি দেখলাম যে মাছটা যেহেতু চাঁদপুর থেকে আনা হয়েছে, আসলে মাছের কোয়ালিটিগুলো কেমন তার আগে ছোট একটা ইনফরমেশন দিয়ে নিই। যারা আসলে মাছ খেতে চান, তাজা মাছ আমরা কিন্তু সবাই আসলে পছন্দ করি, যেহেতু আমরা মাছে ভাতে বাঙালি। তো সবাই মাছ খেতে যেহেতু পছন্দ করে, আজকে আপনাদের জন্য চমৎকার একটা সন্ধান দিব। তো তাজা ফিশের একটা কথা আছে, মানে তাদের একটা স্লোগান আছে, তাজা মাছ খাবো ঘরে বসে। তো আমি মানে প্যাকেটটা খোলার আগে আমি আবারও বলছি, এটা হচ্ছে 29 ঘন্টা, মানে আমার বাসায় আসার পরে 29 ঘন্টা পরে আমি খুলছি। তো আমি একটু দেখি এটা খুলে যে আসলে কি অবস্থা। হ্যাঁ, আপনাদের সামনে কিন্তু আমি লাইভ এটা খুলছি। তো কারণ হচ্ছে আমাকে বলছিল যে যারা আসলে যেখান থেকে আমি মাছটা নিয়ে এসেছি ওনারা বললো যে ভাই আপনি চেষ্টা করবেন যে 8 থেকে 10 ঘন্টার মধ্যে খুলতে, কারণ যেহেতু তারা আগে থেকেই প্যাকিং করে। হ্যাঁ, তো যারা লাইভে আছেন কে কোথা থেকে আছেন আমাদেরকে একটু কমেন্ট করবেন। আমরা যেটা বলছিলাম যে তাজা ফিশ থেকে আমরা একটা মাছ কিনেছিলাম, তো এখান থেকে যেহেতু ইলিশ মাছটা আসলে সবাই পছন্দ করে, শুধু ইলিশ মাছ না, তাজা ফিশের অবশ্যই লোগোটা আপনারা খেয়াল করবেন। যারা লাইভে আছেন আমাদেরকে একটু কমেন্ট করবেন। আর অনেক প্রবাসী ভাই আসলে আমাদের ভিডিও দেখে দেখা যাচ্ছে কেনাকাটা করেন, তো প্রবাসী ভাইদের জন্য একটা স্পেশাল অফার আছে, আপনারা তাজা ফিশ থেকে পাবেন। নাম্বার অলরেডি আমরা দিয়ে দিচ্ছি। আর আচ্ছা ওকে, আমি নাম্বারটা একটু স্ক্রিনে বসাই দিই যারা লাইভে আছেন, যাতে হচ্ছে সবার কিনতে সুবিধা হয়। অলরেডি আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, তারপর আমরা স্ক্রিনে অলরেডি আমি মাত্র দিয়ে দিচ্ছি, আপনারা হচ্ছে স্ক্রিনটা একটু ফলো করে নেবেন। আচ্ছা এই যে আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, ওকে। তো এই পাশে এটা দেখেন, তাদের হচ্ছে ঠিকানাটা হচ্ছে বড় স্টেশন, মাছঘাট, চাঁদপুর সদর, চাঁদপুর। হ্যাঁ, আর ঢাকার ভেতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা মাছ পাবেন। আচ্ছা যাই হোক, আমি এই হচ্ছে মাছটা খুললাম। তো একটা জিনিস, মাছটা আমি একটু রাখি, আর যেহেতু আমি বলেছি আমি 29 ঘন্টা পরে আসলে মাছটা খুলেছি, তারপরেও দেখেন মানে এখনো কিন্তু আসলে বরফটা গলে নেই। হ্যাঁ, যেটা আমরা বলছিলাম, মাছগুলো কিন্তু এখনো দেখেন মাশাআল্লাহ। আমি একটু মাছগুলো নামাই। ইলিশ মাছগুলো কিন্তু আসলে খুব সুন্দরই আছে, আপনারা যদি একটু দেখেন। তো এ পাশে দেখেন মানে ইলিশ মাছগুলো একটু কালার ইয়ে হয়েছে, বাট কিন্তু মাছগুলো এখনো যে কি পরিমাণ তাজা আছে আপনারা একটু দেখেন। মানে আমার দেখানো, আমি জাস্ট এটাই মানে যখন আমি প্যাকেটটা ইয়া করছিলাম, প্যাকেটের এই যে দেখেন মানে বরফের যে শব্দটা, সেটা আসলে দেখেন 29 ঘন্টা পরেও খোলার পরে দেখেন মাছগুলো কিন্তু খুবই চমৎকার আছে আর কি। হ্যাঁ, তো যেটা আমি বলছিলাম, আচ্ছা আমি মাছগুলো রাখি। তো ইলিশ মাছ পাবেন, শুধু যে ইলিশ মাছ তারা সেল করে তা কিন্তু না, ইলিশের পাশাপাশি আর তাজা ফিশ কিন্তু। আরেকটা জিনিস আমি একটু ইনফরমেশনগুলো বলি, যারা লাইভে আছেন, তাজা ফিশটা হচ্ছে 6 বছরের একটা মোটামুটি 6 বছর তারা অনলাইনে সেল করছে। তো আপনারা নিঃসন্দেহে তাদের কাছ থেকে মাছগুলো নিতে পারবেন। শুধু যে ইলিশ মাছ, ইলিশের সিজনে আপনারা ইলিশ মাছ পাবেন, ইলিশ মাছের পাশাপাশি ইলিশের অনেকে ডিম খেতে পছন্দ করেন, আপনারা ডিমগুলো পাবেন। আর হচ্ছে অন্যান্য সময়, আচ্ছা আমি একটা জিনিস, এই মাছটা কারা চিনেন একটু আমাকে একটু কমেন্ট করবেন। হ্যাঁ, দেখি একটু দ্রুত কারা কমেন্ট করতে পারেন। এই মাছটাকে আমাদের অঞ্চলে একটা নামে বলে, আমি দেখি আপনারা যারা চিনেন একটু কমেন্ট করেন দ্রুত। হ্যাঁ, এই মাছটাকে কি মাছ বলে আমি দেখি, একটু কমেন্ট করেন যারা লাইভে আছেন। এই মাছটা আমি 1 কেজির মতো অর্ডার করেছি। আপনারা এই মাছটা কি মাছ বলে আপনারা একটু কমেন্ট করবেন। হ্যাঁ, দেখি কি আগে কমেন্ট করে আমাদের সাথে যারা লাইভে আছেন একটু কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে এক এক এলাকায় এক এক নাম বলে, আপনাদের এলাকায় কি বলে একজন আমাকে একটু কমেন্ট করে জানাবেন, তারপরে আমি হচ্ছে আপনাকে বলে দিব আমাদের এলাকায় আসলে কি নাম বলে। আরেকটা জিনিস, হ্যাঁ, আমরা কিন্তু dhaka শহর যারা ব্যস্ত থাকি তারা কিন্তু চাইলেও অনেক এখানে হচ্ছে কিছু চিংড়ি মাছ আছে দেখেন। হ্যাঁ, এটা খুব, আচ্ছা আমি পানিটা হালকা একটু ঝরাই নিচ্ছি। আচ্ছা ওকে, অবশ্যই ভাই একা একা খাবো না, <laughs> আপনাদের জন্যও থাকবে। আচ্ছা যারা লাইভে আছেন, আচ্ছা এটা আমি একটু এখানটায় রাখি, পানি যেহেতু আছে। আচ্ছা যেটা বলছিলাম, এই মাছটার নামটা একটু বলেন। হ্যাঁ ওকে, আমাদের সাথে একজনে বলছে ভেদা মাছ। আচ্ছা ভাইদের এলাকায় মনে হয় ভেদা মাছ বলে। <laughs> আচ্ছা যাই হোক, আরেকজন কমেন্ট করেন, অনেক এলাকায় মনে হয় মেনি মাছও বলে, যদিও আমি আসলে মাছ সম্পর্কে খুব রায়না, আচ্ছা সবুজ ইসলাম ভাই বলছে ওকে ভেদা মাছ, শাওন ভাই বলছে ওকে, রফিকুল ইসলাম ভাই মেনি মাছ, হ্যাঁ আমাদের এলাকায় মেনি মাছ বলে। যাই হোক, আমি যে পিন্টু হাসান ভাই বলেছে মেনি মাছ, হ্যাঁ এই মেনি মাছটা, হ্যাঁ এই মেনি মাছগুলো কিন্তু আসলে খুব সুস্বাদু, অনেকটা কই মাছের মতো মানে সাইজ এদের, ছোট ছোট সাইজ মেনি মাছ। আচ্ছা মেনি মাছটাও আমি একটু সাইডে রাখি, ওকে। আচ্ছা তো এখানে খুব চমৎকার কি, এই যে দেখেন তাদের কাছে যে চিংড়িগুলো, হ্যাঁ অনেকে লবস্টার নামে আসলে যেগুলো পরিচিত, হ্যাঁ লবস্টারগুলো কিন্তু খুবই চমৎকার এবং এগুলোর সাইজগুলো দেখেন মাশাআল্লাহ। লবস্টার যারা অনেকে লবস্টার, যদিও এটা আমার আসলে মানে আমার থেকে আমার বাসার ফ্যামিলির মানুষদের বেশি পছন্দ, তাদের জন্য আসলে এটা অর্ডার করা, হ্যাঁ এই লবস্টারটা, হ্যাঁ মেনি মাছ, হ্যাঁ। আর গলদা চিংড়ি বলে যেগুলো, এগুলো কিন্তু সাইজ অনেক বিশাল। দেখেন আমরা কক্সবাজারে যে ধরনের মাছগুলো আসলে যেয়ে খাই, কক্সবাজার টাইপের এই মাছগুলো আপনারা কিন্তু দেখেন, হ্যাঁ। আর আমি যেটা বলছিলাম ভাই বরফ দেখেন, আমি কিন্তু 29 ঘন্টা পরে খুলেছি, 29 ঘন্টা পরে এই যে বেদুরি মাছ, আচ্ছা এক আপু লেখছে বেদুরি মাছ, হ্যাঁ। আচ্ছা আরেকটা মাছ আছে, এটা আপনারা দেখেন, এটা সবাই আসলে চিনবেন, দেখি এটা একটু কমেন্ট করেন, এটা আমরা কক্সবাজার যাই প্রায় খাই। দেখেন এই মাছটা আসলে মানে কক্সবাজার আমরা অবশ্যই আর যাই খাই, এটা কি বলে বারবিকিউ আমরা খাই। দেখি এই মাছটা অনেকেই চিনেন, dhaka শহরে আসলে এটারও প্রাইস বেশি, কক্সবাজারও বেশি, 900 টাকা, 1000 টাকা, 1200 টাকা, 1500 টাকা পর্যন্ত হয়। আচ্ছা এখানে আরেকটা জিনিস আমি আপনাকে বলিনি, অনেকে আমাদেরকে মাছের দামের কথা বলবে। এখন ইলিশ মাছের ক্ষেত্রে হয় কি ভাই, ইলিশ মাছটা যেটা আমি বলছি, ইলিশ মাছটার ক্ষেত্রে আচ্ছা আপনারা কমেন্ট করেন, আমি কমেন্টের রিপ্লাই দিয়ে দিব। ইলিশ মাছের ক্ষেত্রে অনেকে বলবে ভাই দাম কত, হ্যাঁ আচ্ছা কোরাল মাছ অলরেডি শাওন ভাই কমেন্ট করছে, আচ্ছা যাই হোক আপনারা কমেন্ট করেন। যেটা বলছিলাম, ইলিশ মাছের ক্ষেত্রে প্রাইস অনেকে জিজ্ঞেস করবে যে ভাই প্রাইস বলে না কেন, প্রাইস কত। আচ্ছা আমরা প্রাইসের হচ্ছে আইডিয়া হচ্ছে কি, ইলিশ মাছ আমরা সবাই কম বেশি কেনাকাটা করি। ইলিশ মাছের ক্ষেত্রে হচ্ছে কি দেখেন, 1 কেজির যে ইলিশ মাছগুলো এগুলোর এক ধরনের প্রাইস, 1200 গ্রাম হলে এক ধরনের প্রাইস, 800 গ্রাম হলে এক ধরনের প্রাইস। আপনারা হচ্ছে আপনাদের মন মতো নিতে পারবেন যে আমার 1 কেজি ইলিশ মাছ লাগবে 5টা দেন, আমার 5 কেজির, সরি 5 কেজি তো হয় না আর কি, মানে 1.5 কেজির ইলিশ মাছ লাগবে, 2 কেজির ইলিশ মাছ লাগবে, আপনি আপনার সাইজ অনুযায়ী নিতে পারবেন। হ্যাঁ আর ভিডিওটা শেয়ার করে রাখেন। হয় কি আমার তাজা ফিশ কেন সবচেয়ে বেশি ভালো লাগে যদি আমি এক সেন্সে বলি, সেটা হচ্ছে তাজা ফিশ মানে হয় কি, আমি ধরেন ব্যস্ততার জন্য চাইলে আমার বাবা মাকে ভালো মাছ কিনে দিতে পারি না, বা আমাদের অনেক প্রবাসী ভাই আছেন যারা ধরেন চাইলেও আপনার বাবা মাকে ভালো মাছ খাওয়াতে পারেন না। আসলে নিজের মধ্যে অনেক সময় ইচ্ছা হয় না যে আমি আমার ফ্যামিলির মানুষদেরকে একটা ভালো মাছ কিনে খাওয়াবো, ভালো এক করব। তো সেক্ষেত্রে তাজা ফিশ হচ্ছে সবচেয়ে ভালো সন্ধান। আমি ক্যাপশনে নাম্বার দিয়ে দিয়েছি। অবশ্যই এখন কিন্তু অনেক প্রতারক, আমি কিছুদিন আগে একটা পেজ দেখেছি, তারা 800 টাকা ইলিশ মাছ সেল করে, 800 টাকা, 900 টাকা। এগুলো সম্পূর্ণ প্রতারক, আপনার কাছ থেকে টাকা নিবে, আপনাকে কোনো ধরনের মাছ দিবে না। তাজা ফিশটা কেন আপনারা সিলেক্ট করবেন, এটা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি ঢাকার ভেতরে, আর ঢাকার বাইরে সারা বাংলাদেশে তারা কন্ডিশনে প্রোডাক্ট দিচ্ছে। আপনারা যে কোনো ধরনের মাছ তাদের কাছে পাবেন। তাদের ফেসবুক পেজটা ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন কি কি ধরনের মাছ তারা সেল করে। আর আমি যেটা বলছিলাম, স্পেশালি প্রবাসী ভাইদের জন্য একটা অফার আছে, যারা লাইভে আছেন। আচ্ছা, এই যে কোরাল মাছ, কোরাল মাছটা দেখে কিন্তু খুব চমৎকার লাগছে। তো যারা আসলে নিতে চান অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন। কোরাল মাছটা দেখে স্পেশালি আমার খুব ভালো লেগেছে। আর চিংড়িগুলোর কথা তো না বললেই না। চিংড়িগুলোর সাইজটা দেখেন, হ্যাঁ, এক একটা চিংড়ি কিন্তু মাশাআল্লাহ খুব বিশাল সাইজ। হ্যাঁ, যেটা আমরা বলছিলাম, দেখেন চিংড়িগুলা মাশাআল্লাহ, মানে এগুলো আমরা কক্সবাজারে সাধারণত যেগুলো খাই, দেখেন এক একটা চিংড়ি, হ্যাঁ, খুব সুন্দর, যেটা বলছিলাম। আচ্ছা, ভেটকি মাছ অনেকেই বলছিল। আর এই কোরাল মাছটা কিন্তু দেখেন, আমি যেটা বলছিলাম 29 ঘন্টা পরে আমি কিন্তু খুলেছি। যদিও আমি আসলে ব্যস্ততার জন্য আমার কালকে আসলে আমি চেষ্টা করেছিলাম, বাট কালকে খুব টায়ার্ড ছিলাম, আজকেও প্রচণ্ড টায়ার্ড। তারপর আমি দেখলাম মাছগুলো নষ্ট হয়ে যাবে, তো এই জন্যে 29 ঘন্টা পরে আমি খুলেছি। আমি ভাবছি যে কোনো বরফের অস্তিত্ব থাকবে না, তারপরে দেখেন এখনো কি সুন্দর এই ককশিটে মোড়ানো থাকে তাজা ফিশ। আপনারা অবশ্যই এই যে তাজা ফিশের যে লোগোটা, এটা আপনারা খেয়াল করবেন, হ্যাঁ। আচ্ছা, এখানে তাদের দুটো নাম্বার আছে, আপনারা এই দুটো নাম্বারে যোগাযোগ করতে পারেন, 01851224499 অথবা 01317791348। 6 বছরের একটা পুরাতন প্রতিষ্ঠান, কুয়েত থেকে দেখছে। আচ্ছা, এখন প্রবাসী ভাইদের জন্য আমি যেটা বলছিলাম, তাদের সাথে আমি বলছিলাম যে আমাদের তো অনেক প্রবাসী ভাই আমাদের ভিডিও দেখে, তাদের জন্য কি কোনো অফার দেওয়া যায় কিনা, স্পেশালি প্রবাসী ভাইদের জন্য যে প্যাকিং, এই মাছগুলো প্যাকিং করার জন্য তারা একটা কস্টিং নেয়। অবশ্যই তাদেরকে আমরা বলবো যে যারা মানে আপনাদের জন্য প্যাকিং খরচটা তারা হচ্ছে ফ্রি করে দিবে, আর সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। মানে আমার কাছে বিশেষ ভালো লাগে কি, ঢাকার ভেতরে হয় কি, ধরেন আমরা ব্যস্ত থাকি, কুরিয়ার অফিস থেকে নিয়ে আসা কিন্তু আমাদের দেখেন এই যে সারাদিন কাজ শেষ করে যখন বাসায় আসি তখন কুরিয়ার থেকে মাছ আনাটা খুব ঝামেলা। তো সেক্ষেত্রে ঢাকার ভেতরে সম্পূর্ণ আপনার বাসায় পর্যন্ত তারা পৌঁছে দিবে, হ্যাঁ, বাসায় যেয়ে তারা দিয়ে আসবে, আপনাকে কুরিয়ারের কোনো ঝামেলা নেই। আর যারা ঢাকার বাইরে, আচ্ছা আমরা একটু কমেন্ট করি, আপনাদের যদি কোনো কিছু জানার থাকে যে ভাই আমার এই জিনিসটা জানার আছে, আপনারা একটু কমেন্ট করেন। আর তাজা ফিশ অবশ্যই আমি ক্যাপশনে নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা এই নাম্বার ছাড়া যোগাযোগ করবেন না। কারণ হয় কি, একজনের ভালো বিজনেস করলে আমাদের দেশে হয় কি, তাকে পচানোর জন্য বা ফেক অনেক পেজগুলো তৈরি হয়ে যায়, যেখান থেকে আপনারা কেনাকাটা করে অবশ্যই একটু দেখে কিনবেন, তাহলে প্রতারিত হবে না। আমার বাড়ি শরীয়তপুরে, আমরা চাঁদপুরে যাই এবং 1 ঘন্টা লাগে মনে হয়, উনি কমেন্ট করছে, যাইতে 1 ঘন্টা লাগে। হ্যাঁ, চাঁদপুরে অনেকে যে আমরাও হয় কি কলেজ জীবনে অনেকবার চাঁদপুরে যেতাম, যে ওইখান থেকে মাছ কিনে ওইখানে মানে খাওয়া দাওয়া করে আর সারাদিন ঘুরে দেখা যাচ্ছে চলে আসতাম। তো এই হচ্ছে আসলে চাঁদপুরের মাছের স্বাদ অন্যরকম। চাঁদপুর এবং বরিশালের ইলিশগুলো কিন্তু খুবই ভালো। যারা আমি বরিশালের পার্সোনালি বরিশালের ইলিশগুলো খেয়েছি, খেয়ে দেখেছি অনেক ভালো লেগেছে। তো এই ছিল আসলে লাইভ, আসলে বড় করব না, অলরেডি দেখি প্রায় 12-15 মিনিট হয়ে গেছে। তো স্পেশালি দেখেন আমার মানে এখানে সাজেশনটা কি, দেখেন তাদের মাছগুলো প্রায় 29 ঘন্টা, মানে আমার 7টা, গতকালকে 7টা বাজে, সন্ধ্যা 7টার দিকে তারা প্যাকিং করে পাঠানো হয়েছে। তো আজকে আমি রাত 12টার পরে মাছগুলো খুললাম। তো যদিও এত দেরি করে আপনারা খুলবেন না, কারণ আমি ব্যস্ততার জন্য অবশ্যই চেষ্টা করবেন 8 থেকে 10 ঘন্টা, তাহলে মাছগুলো আরও ফ্রেশ থাকবে। তো যারা মাছ কিনতে চান অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন, ভালো মাছ তারা আপনাকে দিবে। আর শুধু যে ইলিশ মাছ তা না, আপনারা নদীর ম্যাক্সিমাম মাছগুলোই পাবেন। আপনাদের যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে যে আমাকে এই মাছগুলো দেওয়া যাবে কিনা, আপনার পছন্দের মাছগুলো, তারা কিন্তু ওই মাছগুলো আপনাকে দিতে পারে। তো মোট কথা হচ্ছে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আর ভিডিওটা শেয়ার করে রাখেন। হ্যাঁ, আর আপনারা যদি কাউকে মাছ দিতে চান যে আপনি অমুককে মাছ দিতে চাই, আমি আমার আছে না কাছের মানুষ বা প্রিয়জন বা আত্মীয় স্বজনকে দিতে চাই, আপনারা যদি মাছ দিতে চান নাম্বারটা সেভ করে রাখবেন, হোয়াটসঅ্যাপে নক দিয়ে দিবেন, কি মাছ লাগবে আপনি চাইলে ফুল পেমেন্ট করে দিবেন, তারা আপনাকে ওই ঠিকানায় আপনার কাছের প্রিয়জনের ঠিকানায় মাছ পাঠিয়ে দিবে। তো আশা করি আপনারা যারা মাছ কিনবেন, আমি আরেকবার একটু দেখাই ইলিশ মাছগুলোর ওয়েট কিন্তু প্রায়, এগুলো হচ্ছে এক একটা আপনার 1 কেজি প্লাস, 1 কেজি মানে 1100 গ্রাম, 1200 গ্রাম, কোনোটা হচ্ছে 1300 গ্রাম হবে। আর কোরাল মাছটা কিন্তু খুবই বড়, এটা আর আমি সাইজ আপনাদেরকে না বললাম, আপনারাই এটা গেজ করে নেবেন। তবে হচ্ছে আমার কথা হচ্ছে এখানে হচ্ছে কি আপনার ভালো জিনিস যদি যারা খেতে চান তারা হচ্ছে অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভিডিওটা শেয়ার করে রাখবেন। আমি আবারও বলছি ভিডিওটা আপনারা শেয়ার করে রাখবেন। যারা ভালো মাছ খেতে চান অবশ্যই তাজা ফিশ, আপনারা তাজা হচ্ছে প্রথমটা হচ্ছে বাংলা, ফিশ হচ্ছে ইংলিশে হবে, @ তাজা প্রথমে বাংলা ফিশ। আচ্ছা, তাদের ফেসবুক পেজে আপনারা হচ্ছে গেলেই হচ্ছে বিস্তারিত দেখতে পাবেন। আমরা পাইকারি দিবে ব্যবসা করার জন্য। জি রেজা ভাই, আপনি পাইকারি যদি নিতে চান আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে, আচ্ছা ভাইয়া আপনাকে ক্লিন শেভ, ফাহিম আহমেদ ভাই ক্লিন শেভ আসলে গত 2 মাস ধরে ছেড়ে দিয়েছি, হালকা হালকা দাঁড়িয়ে রাখি। আচ্ছা, ইলিশ মাছ কত করে কেজি? ইলিশ মাছটা আসলে ভাইয়া আমি আপনাকে বলেছি এক্সাক্ট ইলিশ মাছের সাইজ অনুযায়ী 1 কেজি মাছটার সাইজ একরকম হয়, 1 কেজি মানে 1100 বা 1200 গ্রাম হলে এগুলোর প্রাইসগুলো একটু অন্যরকম হয়।
আর আপনারা নিতে চাইলে অবশ্যই কথা বলে নেবেন, আশা করি বেশি রাখবে না, ভালো মাছটাই আপনারা পাবেন। আচ্ছা, ওকে। যারা পাইকারি ব্যবসা করতে চান তাদের সাথে যদি যোগাযোগ করেন, আসলে তাদের কাছ থেকে পাইকারি কিনে আপনার পোষাবে কিনা আপনি একটু কথা বলে দেখেন। আশা করি অবশ্যই তো তারা পাইকারি দিবে, তারা যেহেতু বিজনেস করতে এসেছে। তো এই ছিল মোটামুটি আসলে আজকে লাইভ জুড়ে। সবাই একটা করে শেয়ার করে দিবেন, যারা মাছ খেতে চান আশা করি তাদের কাছ থেকে ভালো মাছটাই আপনারা পাবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে শুভরাত্রি, আসসালামু আলাইকুম।